আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি জমি দেখার জন্য চর মোজাম্মেল। আমরা তরমুজ চাষ করা করে থাকি সাধারণত। আমরা কিছুদিন আগে আমরা যে জমি রাখছিলাম আপনার নাজিরপুর, লালমোহন নাজিরপুর, ওই জমি আপনার মেজর হাফিজ বন্ধ করে দিছে। ওই জমিতে চর তরমুজ করতে পারবে না, মানুষের কোটি কোটি টাকার ওই জায়গায় ইনভেস্ট করছে, আবার কেউ করতেছিল, মানে সবার এখন মাথায় হাত। তো সেজন্য ওই জায়গায় আমাদেরও মোটামুটি আপনার আট দশ লাখ টাকার মতনই জমি রাখা টাকা ছিল। তো এখন ওই জমিতে তরমুজ করতে পারবো না, তাই আমরা আজকে আসছি এই চর মোজাম্মেল এটা দেখার জন্য। এটা হচ্ছে মেঘনার ভিতরে। তো এই জায়গা থেকে আমাদের এই ভোলা থেকে এটা স্পিন বোট দিয়ে পার হইতে আপনার মোটামুটি তিরিশ মিনিট লাগে। আবার এই নোয়াখালী দিয়ে পার হইতেও আপনার মোটামুটি চল্লিশ মিনিট লাগে স্পিন বোটে। তো এইটা হচ্ছে আপনার পুরো মেঘনা মাঝে। তো এই জায়গায় কিছু বাড়িঘরও আছে আপনার, এরা মানে যারা মহিষ আছে, তারপরে গরু ছাগল এগুলো পালন করে। আর হচ্ছে আপনার যারা জেলে আছে মাছ টাছ ধরে এই জায়গায় আর কি তারা থাকে। তো এখন এই জমি আমরা দেখতেছি, দেখি এই জায়গায় যদি পছন্দ হয় আমাদের এই বছর ইনশাল্লাহ প্ল্যান আছে এই জায়গায় তরমুজ করার জন্য। বর্ষার সময় যখন আপনার প্রচুর পানি থাকে, এগুলো সব যখন ডুবা থাকে, তখন এই জায়গার মানুষরা থাকে আপনার এই যে দেখুন এই যে ঘর উঠে রাখছে, আপনার উপরে থাকে মানুষ, আর নিচে অথবা গরু ছাগল যদি ওই রাখে ওগুলো বাইনে রাখে, কারণ এগুলো সব থাকে পানিতে বোঝাই করে। এই যে দেখুন এটার উপরে মানুষ থাকে, অস্থির একটা ফিলের জিনিস। অবশ্য যারা এই জায়গায় নিত্যদিন থাকে তারা এটা ফিল পায় না, যারা আমরা একবার দুইবার আসছি তারা মনে করে যে অস্থির একটা ফিল আছে এইসব জায়গায়। আমরা এখন যেই চরটা আছি এটা মোটামুটি পাঁচশো কানি জমি হইতে পারে এই চরের ভিতরে। তো এই জায়গায় ওই ওই পাশে কিছু মানুষ থাকে, আর এই জায়গায় একটা বাজারের মতন আছে। তো ওই জায়গায় কিছু পাওয়া যায় কিনা আমরা দেখি। আমরা সকালবেলা এখনো মানে চা আর বিস্কুট খেয়েছি, এখনো কিছু খাই নাই। এখন বেলা বাজে সাড়ে এগারোটা। তো আমাদের খিদাও লাগছে অনেক। আর এই জায়গায় আপনার মানে খাওয়ার মতন কোনো পরিবেশ নাই, যদি দোকানে কিছু পাই হয়তো বা খাবো, আর না হইলে কিছু করার নাই। এই হচ্ছে চরে অবস্থা। আপনার যদি কোনো মানে বড় ধরনের বিপদ হয়ে যায় তো আপনার যাইতে যাইতে এই জায়গা থেকে অবস্থা খারাপ হয়ে যাবে। যদি সব স্পিন বোট পাওয়া যায় তাহলে হয়তো বা আপনারা তাড়াতাড়ি কুলে যেয়ে বসতে পারেন, কিন্তু যদি আপনার ট্রলার দিয়ে যাওয়া লাগে মোটামুটি এক দেড় ঘন্টা লাগবে। না ভাই, দেড় ঘন্টা লাগবে না ট্রলারে? হ্যাঁ, দেড় ঘন্টা লাগবে। তো এই হচ্ছে আপনার চরের অবস্থা। তো আমরা ওই বাজার থেকে এই বাজার হাইটে এসেছি, তো প্রচণ্ড রোদ আর মানে হাঁপিয়ে গেছি, এত পরিমাণ দূর। মানে চরে আপনার দেখা যায় যে কাছে, এই জায়গা দিয়ে কাছে, কিন্তু মানে হাঁটলে বোঝা যায় যে এটা কত দূর। ওই বাজার থেকে এই বাজারটা মোটামুটি অনেক বড়। দেখি এটা বাজার কিনা আপনার, হ্যাঁ এটা অনেক জেলেরা আছে এই জায়গায়, আপনার মাছ ধরে এই মেঘনায়, তারপরে এগুলো এসে এই জাল টাল ই করে ছিঁড়ে গেলে এগুলো তোলে, আর এই বাজারে আর কি থাকে, মানে রান্না বান্না এনে তাদের জীবন জীবন কাটে আর কি এইভাবেই।
মোটামুটি পাঁচ কিলো হাঁটার পর একটি বাজার পাইলাম। তো এই জায়গায় আমরা এখন কিছু সিঙ্গারা তারপরে এই খাবো। আর এই দেখুন আপনার মাছ শুটকি দিছে। আমরা এই চর দেখতে আসলাম। তো এই চরের ধান অলরেডি আপনার দেওয়া হয়ে গেছে। তো আমরা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আশা আছে এই চর এটা নেওয়ার জন্য। এই পাশে কিছু ঘর আছে, এগুলো আর কি মানুষ থাকে না। আপনার এই যে বর্ষা চাষবাস করবে, এগুলোই ধান দাইতেছে, এগুলো নিয়ে আপনার চলে যাবে। এটা হচ্ছে এগুলো হচ্ছে নোয়াখালীর থেকে আসে এই মানুষগুলা। এই যে এই ঘর, এই ঘর, এগুলো এগুলা কিছু কোনো মানুষই থাকবে না এইসব ঘরে। তো আমাদের ইনশাল্লাহ দেখি আমরা যদি কথাবার্তা হয় তাহলে এইটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর ওই পাশটা আপনার ওই যে ঘর দেখা যাইতেছে, এর পরে আপনার কোনো ঘর নাই। তো আমাদের আমরা টার্গেট আর কি, আমাদের চিন্তা ভাবনা যেটা আমরা যেটা চিন্তা করতেছি, যেটা আমাদের টার্গেট, যে যদি যেসব ইয়াতে ঘর না থাকে আপনার শুধু চর, ওগুলো আমাদের জন্য একটু ভালো হয়। তো এইটাই জন্যই আমরা এই পাশগুলো না চাইপে আমরা ওই পাশটা একটু জমি রাখার চেষ্টা করবো। এখন দেখি তাদের সাথে কথা বলে এই জায়গায় যারা আর কি দায়িত্বে আছে এই চরের, তাদের নিয়ে কথা বললে যদি ইনশাল্লাহ হয় তাহলে আমরা খুব শীঘ্রই এই জায়গায় এসে পড়বো। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আপনারা তরমুজ সম্পর্কে যত ধরনের ইনফরমেশন আছে আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আমাদের ভিডিও দেখলে আল্লাহর রহমতে আপনার যে তরমুজের আপনি কিছুই জানেন না, তরমুজ চাষ সম্পর্কে কিছুই জানেন না, সে ইনশাল্লাহ সব কিছু আপনার বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। আপনার কারো কাছ থেকে কোনো ই করা লাগবে না, আপনার হেল্প নেওয়া লাগবে না, কারো কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে না। আমরা এ টু জেড আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব।